আপনি কি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন? আপনার মলদ্বারে কি গুটি বা আঁচিল হয়েছে, যার ফলে প্রচণ্ড জ্বালা পোড়া হচ্ছে? মলত্যাগের সময় যদি গুটি বেড়ে যায় বা আঙুল দিয়ে মলদ্বারে গুটি ভিতরে ঢোকাতে হয় কিংবা পায়খানা করতে গিয়ে প্রচণ্ড চাপ দিতে হয় এবং রক্তপাত হয়, তবে বুঝবেন আপনার পাইলস হয়েছে, যা একটি গুরুতর রোগ। আপনি কি অপারেশনের ভয়ে আছেন? তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 100% গ্যারেন্টি সহ কোনো অপারেশন ছাড়াই পাইলসের চিকিৎসা করি। নতুন ক্ষারসূত্র পদ্ধতির মাধ্যমে পাইলস এবং ফিস্টুলার চিকিৎসা করা হয়। আপনার কি হাইড্রোসিল বেড়ে গেছে? আপনি কি হাইড্রোসিলের কারণে ব্যথা এবং বিব্রত বোধ করছেন? আমাদের ক্লিনিকে শুধুমাত্র ইনজেকশনের মাধ্যমে হাইড্রোসিলের সঠিক চিকিৎসা করা হয়। আমরা 10 বছরেরও বেশি সময় ধরে হাজারো রোগীকে সফলভাবে চিকিৎসা দিয়েছি। যদি আপনি কোনো অপারেশন ছাড়াই 100% গ্যারান্টি সহ সঠিক চিকিৎসা চান, তবে আজই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা মল্লিকপুর ১ নম্বর প্ল্যাটফর্ম এর নিচে, মল্লিকপুর গার্লস হাই স্কুলের বিপরীতে। সময় রবিবার, মঙ্গলবার এবং বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। সোনাখালী চেম্বারের ঠিকানা সোনাখালী খেয়া ঘাটের পশ্চিম পাশে, সোনাখালী বাজার, ক্যানিং। সময় প্রতি বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত।